হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো, আমি রান্না করব এখন মাটির চুলায় জাল ধরাচ্ছি। মাটির চুলায় আসলে জাল ধরানোটা অনেক কঠিন, কিন্তু কঠিন হলেও রান্নাটা অনেক মজা। মাটির চুলার রান্নাটা যত মজা, গ্যাসের চুলার রান্নাটা তত মজা লাগে না, আগুনটাও অনেক জ্বলে। এই তো দেখো, আমি শোল মাছ রান্না করব মুখি কচু দিয়ে, সেটাই মুখিটাই কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই তো দেখো, আমার মুখিগুলো কাটা শেষ। এখন আমি মাছটুকু কেটে নেব। মাছটা আমি আগে কেটে রেখেছিলাম, এটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব। এই তো দেখো, মুখিগুলা একটু ভাপ দিব, কারণ মুখিগুলা ভাপ না দিলে একটা বীজ মানে বিজলা বিজলা একটা ভাব থাকে, সেটার জন্য তরকারিটা ভালো লাগে না। এদিকে দেখো, আমি পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে দিলাম। এই তো দেখো, রসুন বাটা দিয়ে দিলাম, এটা হলুদ, এটা মরিচ, লবণ, সজের গুঁড়া দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষানোর জন্য ঢেকে দিলাম। এই তো দেখো, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এটা শোল মাছ দিয়ে দিলাম। শোল মাছের সাথে আমি মুখিগুলো দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হোক। এখন আবারও আমি ঢেকে দিলাম। এদিকে দেখো, আমি এই যে দেখো পেঁয়াজ গেড়েছিলাম, সেখান থেকে পেঁয়াজ পাতা আনবো। পেঁয়াজ পাতাগুলা তরকারিতে দিলে আসলে অনেক মজা লাগে। কিনে আনলে সেগুলো চেয়ে গাছ থেকে টাটকা টাটকা উঠিয়ে পেঁয়াজ পাতাগুলা তরকারিতে দিলে অনেক মজা লাগে। তোমরা যদি আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তাহলে আমাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে দেখো, এখানে রসুন পাতা। এই তো দেখো, পেঁয়াজ এবং রসুন পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। এই তো দেখো, আমার কেটে নেওয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। এই তো দেখো, আমার শোল মাছের রান্নাটা কষানো হয়েছে। দেখো, এখন আমি আর একটু নাড়াচাড়া দিয়ে আবারও সামান্য একটু পানি দিব, যেহেতু আমি বেশি সবজি দিই নাই, তার জন্য বেশি পানি দিব না। একটু পানি দিয়ে পেঁয়াজ পাতাগুলো দিয়েই দিব। এই তো দেখো, এখন আবার ঢেকে দিলাম। এখন আমি এই চুলার পাটটা একটু ভালো করে পরিষ্কার করে নেব, যেহেতু আমার আর কোনো কাটাকাটি তো করার নেই, তার জন্য পরিষ্কার করে নিতেছি।
এই তো দেখো আমার রান্নাটা শেষে এখন আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম। এই তো দেখো আমার রান্নাটা প্রায় শেষ। তোমরা পাশেই থেকো। আমার রান্নাটা শোল মাছ ভুনাটা আসলে অনেক মজা লাগে। এই তো দেখো আমি একটু শুকনা শুকনা করেই রান্না করেছি। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।